কখন একটা কাস্টমার আপনার প্রোডাক্টটি বারবার কিনবে এবং আপনার ব্র্যান্ডের প্রতি লয়াল থাকবে, যদিও আপনার কম্পিটিটর সেম প্রোডাক্ট অফার করছে? যখন তারা বিশ্বাস করবে যে আপনার প্রোডাক্টটা তাদেরকে কোনো একটা বেনিফিট দিচ্ছে অথবা তাদের কোনো একটা সলিউশন অফার করছে, তখন তারা বারবারই আপনার প্রোডাক্টটা কিনবে। এর জন্য প্রথমেই আপনার কাস্টমারকে বোঝাতে হবে কেন আপনি আলাদা এবং তাদেরকে একটা কারণ দিতে হবে যেটার কারণে তারা আপনাকে বিশ্বাস করবে। পজিশনিং statement তৈরি করার মাধ্যমে আপনি এই জিনিসটা সহজেই তৈরি করতে পারেন। তো আমি আজকে আপনাদের জানাবো কিভাবে একটা পজিশনিং statement তৈরি করবেন এবং কেন এটা আপনার ব্র্যান্ডকে হেল্প করবে একটা লয়াল কাস্টমার বেস তৈরি করতে। একটা পজিশনিং statement সেটাই বলে যা কিনা আপনি আপনার কাস্টমারের জন্য করতে পারবেন, কিন্তু আপনার কম্পিটিশন সেম প্রোডাক্ট থাকলেও করতে পারবে না। এই পজিশনিং statement এর চারটা ধাপ আছে। এই ধাপগুলো কমপ্লিট করলে আপনি একটা সাকসেসফুল পজিশনিং statement তৈরি করতে পারবেন আপনার ব্র্যান্ডের জন্য। প্রথমে আপনার প্রোডাক্টের নাম বলুন, তারপরে বলুন কোন টাইপের অডিয়েন্স এবং কাস্টমার আপনার প্রোডাক্টের জন্য বেটার। তারপরে তাদেরকে জানান যে আপনি কি সলিউশন তাদেরকে অফার করছেন, কিভাবে আপনি তাদেরকে হেল্প করছেন, লাস্টলি কি কি বেনিফিট আপনি অ্যাডিশনালি দিচ্ছেন সেটা তাদের সাথে শেয়ার করুন। এই চারটা স্টেপ একত্র করলেই আপনি একটা বেস্ট পজিশনিং statement তৈরি করতে পারবেন আপনার ব্র্যান্ডের জন্য। একটা ভালো পজিশনিং statement এর এক্সাম্পল হচ্ছে South West Airlines. South West এয়ারলাইন্সের statement হচ্ছে short haul, no frills and lower cost airlines. এই অল্প কয়েকটা ওয়ার্ডের মাধ্যমে তারা কিন্তু খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছে তাদের এয়ারলাইন্সের পজিশনিংটা কি। শর্ট হল মানে হচ্ছে এই এয়ারলাইন্সটা তাদের জন্যই যারা কিনা কম দূরত্বে যাতায়াতটাকে প্রেফার করবে। নো ফ্রিলস হচ্ছে তাদের এয়ারলাইন্সের কোনো প্রকার লাক্সারি এলিমেন্ট নেই, that means শুধুমাত্র প্রয়োজনীয় যা তাই শুধু তাদের এয়ারলাইন্সে অ্যাভেলেবল আছে। লোয়ার প্রাইস মিনস খুব কম খরচে যেসব কাস্টমাররা ভিজিট করতে চান তারাই শুধুমাত্র এই এয়ারলাইন্সে যাবে। That means তারা তাদের অডিয়েন্সটাকে অ্যাড্রেস করছে শর্ট হল অথবা কম ডিস্টেন্সের মাধ্যমে। তাদের কাস্টমার তাদের কাছ থেকে কি এক্সপেক্ট করবে সেটা তারা বোঝাচ্ছে নো ফ্রিলস অথবা লেস লাক্সারিয়াস এলিমেন্টের মাধ্যমে। তারা কি বেনিফিট দিচ্ছে, that means কম প্রাইসে যাতায়াত করা, এটাও কিন্তু তারা বুঝিয়ে দিচ্ছে। এভাবেই কিন্তু সাউথ ওয়েস্ট এয়ারলাইন্স তাদের কম্পিটিশনদের কাছ থেকে একটা কম্পিটিটিভ এজ আদায় করে নিচ্ছে। আপনি যদি আপনার কাস্টমারকে বোঝাতে চান কেন আপনি ডিফারেন্ট এবং আপনার কম্পিটিটিভ অ্যাডভান্টেজটা কি, তাহলে শুধুমাত্র পজিশনিং statement এর মাধ্যমে কিন্তু ইজিলি সেটা বুঝিয়ে দিতে পারেন। সো আর দেরি না করে আজকে আপনার ব্র্যান্ডের জন্য একটা পজিশনিং statement তৈরি করে দিন, যে প্রসেসটা আমি বললাম সেটার মাধ্যমে, এবং সেটাকে আপনার marketing প্ল্যান অথবা গো টু marketing প্ল্যানের একটা অংশ হিসেবে মনে করুন।